কি করেছো স্বর্ণ? এত দেখাও একটু সবাইকে।
হ্যাঁ, জামাই বাজার, এই যে জামাই বাজার, বাঁধাকপি, ফুলকপি, মূলো, শিম, বেগুন, শীষ পালং।
আরে এর মধ্যেও রয়েছে এই আদা রসুন, পাঁচ কত পাঁচ কেজি না দশ কেজি পেঁয়াজ, কয় কেজি পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন, টমেটো কিচ্ছু বাদ দাওনি।
এখানে হচ্ছে হচ্ছে আছে এই যে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে আদা। হুম।
এই যে এখানে বেগুন রয়েছে এক গাদা, এখানে রয়েছে শিম এক গাদা, ওই যে কতটা শীষ পালং এখানে টান টান করে উঁচু করে রেখে দিয়েছে।
আর এই যে এইদিকে রয়েছে হচ্ছে কাতলা মাছ, আর এখানে রয়েছে অল্প মাটন।
মূলো, হ্যাঁ এই যে অনেক কাতলা মাছ, এই যে এক প্যাকেট, তাও মনে হয় পঞ্চাশ পিস কাতলা মাছ না, পঞ্চাশ পিস কাতলা মাছ, আর ওই যে প্যাকেট প্যাকেট করে মাংস।
হুম হুম হুম।
বাবা তুমি এগুলো নেবে কোথায়? এ তো লরি আনতে হবে।
গাড়িতে গাড়িতে নিয়ে যাব,
গাড়িতে উঠবে না, গাড়িতে মানুষ উঠবে না মাল উঠবে,
মাল উঠবে, আমরা ছাদে বসে থাকবো।
তাই মনে হচ্ছে। ওই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, ওই গাড়িটা তো ভরে যাবে পিছনটা।
হুম।
তারপর আমাদের তিনটে ট্রলি, তারপর এত জিনিস, আমি জানি না কোথায় নেবে। এই যে জামাই বাজার করেছে দেখো, এক মানে গাড়ি জামাই বাজার করেছে আরেকজন।